তো বন্ধুরা দেখো, আজকে কচুর শাক হবে, লাল কচুর শাক কালকে রাতে নিয়ে এসছে, তো কেটেই নিয়ে এসেছিলো, মানে এই প্যাকেট করে যে থাকে, তো এ হচ্ছে 15 টাকা প্যাকেট। তো লাল কচুর শাক, যেহেতু আমার শরীরটা খারাপ সেই জন্য আমি বলছি আমি বসে ওই ধৈর্য ধরে কাটতে পারবো না, তুমি যদি নিয়ে আসো তো কেটেই নিয়ে আসো। তো কাটাটা আমাদের এখানে অ্যাভেলেবেল, আমাদের এখানে বলে না, এখন সব জায়গায় অ্যাভেলেবেল। তো এই লাল কচুর শাক, তো এটা কিন্তু বেশ লাগে খেতে। তো এটাকে এখন সুন্দর করে ধুয়ে ভাপাতে বসিয়ে দেবো। তো কালকে রাতে ছোলাও ভেজানো হয়নি, তো দেখি কি দিয়ে কি করা যায়। কর্তামশাই তো বললে এমনিই করে দাও, এখন দেখা যাক। তো কিরম করে করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এটাকে ভালো করে ধুয়ে এখন ভাপিয়ে জলটা ফেলে দেব, তো তারপরে রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো এখানে কিছু সবজি কেটে নিয়েছি, উচ্ছে ছিল 3-4 দিনের বেশি হয়ে গেছে, একটা দুটো পেকেও গেছে, উচ্ছে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করব। আর এখানে কচুর শাকটা দেখো ভাপিয়ে নিয়েছি, তোমাদের তো দেখালামই। ভাপিয়ে নিয়ে এখন জল ফেলার জন্য একটা ঝুড়িতে রেখেছি। আর তার মধ্যে এখানে মাছ নিয়ে চলে এসছে। তো চলো কী মাছ নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করি, মানে তোমাদেরকে দেখাবো। তো চলো, দুটো পোটলা আছে, তো কি মাছ এনেছে চলো দেখা যাক। তো এই কালো প্যাকেটে রয়েছে দেখো, এই যে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ রয়েছে, তো খুব একটা বড় না, দেখছি মিডিয়াম সাইজের। আর এই দিকে রয়েছে দেখো এই যে রুই মাছ, এ ভাল লাগে না রুই মাছ আর রুই মাছ, সাথে আবার একটু ডিম আছে। এই দেখো রুই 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 রুই, এই দেখো রুই আর চিংড়ি, একটা চিংড়ি পড়েও গেছে নিচে। তো এই হচ্ছে মাছ বাজার এনেছে আজকে। তো চলো রান্না বান্না শুরু করি, শুরু করা বলাটা ভুল, মাছ ফাছ ছাড়িয়ে আসল রান্নায় ঢুকি। এটা ভাপিয়েছি, ভাত বসিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো কী দিয়ে কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখো কচুর শাক কিন্তু আমি ভাপাতে বসিয়ে দিয়েছি, দেখো কিছুই দিইনি, শুধু জল দিয়েই ভাপিয়ে নিচ্ছি। তো দেখো সুন্দর করে ভাপিয়ে নেব। আর এই যে যেহেতু লালচে কালচে কালারের, সেই জন্য একটু জলটাও লালচে কালচে কালারেরই বেরাচ্ছে। তো আরও 2-3 মিনিট মতন ভাপিয়ে নিয়ে তারপরে জলটা ফেলে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো। বন্ধুরা দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে উচ্ছেটা ভাজা বসিয়েছি, আর সাথে পেঁয়াজ দিলাম এখনই।
তো উচ্ছে ভাজা করব পেঁয়াজ দিয়ে। তো চলো, ভাত ওদিকে হয়ে গেছে, আর এখন পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা বসিয়েছি। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, রুই মাছ ভাজা করতে বসিয়ে দিয়েছি, তো লাল লাল করে ভেজে নেবো। আর এইদিকে দেখো উচ্ছে ভাজা হচ্ছে এখনো, আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো উচ্ছে ভাজাটা আরেকটু হবে। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। তো চলো দেখতে থাকো কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো, পাশে থাকো। বন্ধুরা এখানে কচুর শাক রান্না করবো, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ। তো কচুর শাকে পেঁয়াজ দিই না আমি, কারণ আজকে একটু মাছের ডিম দিয়ে করবো, সেই জন্য পেঁয়াজটা দেওয়া। তো এখন পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব সুন্দর করে, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে কিন্তু মাছ ভাজা হচ্ছে, তো উল্টে পাল্টে দিয়েছি সব মাছ, তো ভাজাভুজি চলছে, দেখতেই পাচ্ছ। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মাছের ডিম দিয়ে কারা কারা কচুর শাক খেয়েছো কমেন্ট করে জানাও। আমি এই প্রথমবার করছি, তো দেখা যাক কেমন হয়। বন্ধুরা দেখো মাছের ডিম দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি সাথে, যাতে ছিটকে আমার গায়ে না আসে সেই জন্য। তো এখন মাছের ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো ঝুরঝুরে ভাজার মতন ভেজে নেব। তারপরে এতে কি কি দিই কি না দিই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আগে ডিমটাকে একদম ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। তো চলো ভেজে নিই। বন্ধুরা দেখো এবারে এতে জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে ডিমগুলো ছাড়া ছাড়া হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু লবণ দিয়ে নিয়েছে, লবণটা পরে দেবো। তো সিদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দিলাম। পরিমাণটা একদমই অল্প, বাজার থেকে কিনে আনলে ওরকমই হয়, মানে কেটে আনলে। এটা যদি ওই গোটা আনতো তো অনেকটা হতো, আর সময়টাও লাগতো খুব। তো দেখো এবার সুন্দর করে মিশিয়ে নেব। আর এরপরে কিন্তু লবণ দেব, যেটা দিয়ে একদম প্রপার কচুর শাক রান্না হবে, জল বেরোবে। তো চলো ভালো করে মেশা কষা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো আবার। একটু নাড়াচাড়া করে তারপরে একটু লবণ, স্বাদ মতন একটু চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার কিন্তু ভালো করে মিশিয়ে নেবো। এবার এইটা দিয়ে যে জলটা বেরাবে সেটা দিয়ে কিন্তু রান্নাটা হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এতে কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, তো লঙ্কার গুঁড়ো ছাড়াই করব। তো চলো দেখতে থাকো। যখন মানে কাট দেখালাম তখন কিন্তু লাল ছিল, এখন দেখো ভাপানোর পর কিন্তু সাদা সাদা হয়ে গেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ওখানে চিংড়ি মাছ ভাজা বসিয়েছি, মানে রুই মাছটা হয়ে গেছে, চিংড়ি মাছটা এখন ভাজা করছি। তো চিংড়ি মাছটা মানে কটা কচুর শাকের মধ্যে দেবো আর কটা রেখে দেবো রাতের জন্য, অন্য তরকারি করার জন্য। তো এখন চিংড়ি মাছটা ভাজা হচ্ছে এদিকে, আর এদিকে কিন্তু মাছের ডিম দিয়ে কচুর শাক হচ্ছে একদম সুন্দর করে, একদম শুকনো শুকনো করে করে নেব। তো চলো দেখতে থাকো কেমন হয় না হয়, তোমাদের শেয়ার করব। দেখো কেমন লাগছে দেখতে। তো চলো চিংড়ি মাছটা একটু ভাজা হলেই নামিয়ে দেবো, কারণ খুব বেশি ভাজলে রাবার হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো চিংড়ি মাছ ভাজাও কটা দিয়ে দিয়েছি। আজকে কচুর শাকটা পুরো জমে যাবে, একে তো মাছের ডিম, তারপরে আবার চিংড়ি মাছ, ও অসাম লাগবে। তো চলো এবার শুকনো শুকনো করে ভাজা করে নেবো, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। এই দেখো চিংড়ি মাছের সাইজগুলো মোটামুটি আছে, বেশি বড় নেই। তো চলো এটা শুকনো শুকনো করে রান্না করে নেবো। আর এইদিকে দেখো মাছের ঝাল করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটা আরেকটু ভাজা হলে তারপরে এতে মশলাপাতি অ্যাড করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো মশলার মধ্যে রয়েছে এখানে আদা, টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ, সামান্য একটু চিনি আর গরম মশলা সুন্দর করে দিয়ে এখন কষাকষি চলছে। ও কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো মশলার গা থেকে দেখছি একদম তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবারে কিন্তু এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো একটু কালিয়া টাইপের করবো, সেই জন্য একটু হালকাই জল দেবো। তো এই দেখো জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে নেব, তারপরে ঝোলটা ফোটার অপেক্ষায় তারপরে মাছগুলো এতে দেবো। তো চলো এদিকে তো এটা হচ্ছে, আর এদিকে দেখো কচুর শাক কিন্তু হয়ে গেছে প্রপার রেডি। তো চলো এবার এটাকে নামিয়ে নেবো। দেখতে কিন্তু দারুণ হয়েছে মাছের ডিম আর চিংড়ি মাছ দিয়ে। তো এটাকে নামাবো, আর এটা একটু ঝোলটা ফোটা অবধি অপেক্ষা করব, তারপরে এতে মাছগুলো দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে এটাকে নামিয়ে ফেলি। বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু একদম টকবক টকবক করে ফুটে গেছে। তো চলো এবারে মাছটা দিয়ে দিই। ভেজে রাখা রুই মাছ, আমার কর্তামশাইয়ের পছন্দের রুই মাছ। তো চলো দিয়ে দিচ্ছি সবগুলোই। তো আস্তে করে দিয়ে দিলাম। তো আমার রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। এই ঝোলটা মাছ দেওয়ার পর একটু ফুটে গেলেই ব্যাস আমার রান্না বান্না কমপ্লিট। তো তোমাদের সাথে কিন্তু আবার খাওয়ার সময় দেখা হবে। তো যদি ভিডিওটা তোমাদের ভাল লাগে তাহলে বন্ধুরা রান্নাবান্না কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো তোমাদের সাথে কিন্তু আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, আর অবশ্যই যারা যারা এখনও ফলো করোনি ফলো করে পাশে থেকো। তো আজকের মতন রান্নাবান্না দুপুরের মতন কমপ্লিট।
তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে চলো প্রথমেই দেখে নেবো। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে এখানে গরম গরম ভাত, তারপরে রয়েছে কিন্তু পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, তারপরে রয়েছে মাছের ডিম আর চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, তারপরে রয়েছে কিন্তু রুই মাছের কালিয়া। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো একদম রেডি। তো দেখো প্রথমেই তো উচ্ছে দিয়ে খেতে হবে, তাই জন্য কর্তামশাই উচ্ছেটাকে এদিকে করে নিল। উচ্ছের পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম। তো আমাদের ঘরে কিন্তু পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খেতে ভীষণ ভালোবাসে সবাই। তো দেখো মেখে চেখে একদম খাওয়া শুরু করে দিয়েছে। তো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা কিন্তু দারুণ টেস্টি লাগে। তো চলো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে আবার চলে আসবো। এ দেখো চলে এসেছি। এবারে হচ্ছে কচুর শাক। উফ, আজকের কচুর শাকটা যে মারাত্মক টেস্ট হয়েছিল, মানে কোনো বলার বাইরে। একে পড়েছে চিংড়ি মাছ, তারপরে পড়েছে মাছের ডিম। উফ, মাছের ডিম দিয়ে যে এত সুন্দর টেস্ট লাগে আমি এটা বুঝিনি, আগে কোনোদিন খাইনি তো। তো তোমরা যারা যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, কিন্তু ভীষণ ভালো খেতে। আর তারপরে লাল কচুর শাক ছিল, কোনো গলা ধরাধরির কোনো ব্যাপার নেই। উফ, জাস্ট জমে গেছে আজকে, মানে এই কচুর শাক দিয়ে যেন এক থালা ভাত খাওয়া যাবে এরকম একটা ব্যাপার। তো চিংড়ি মাছ দিয়ে আর মাছের ডিম দিয়ে পুরো একদম জমে গেছিলো আজকে কচুর শাকটা। তো আমার কর্তামশাই কচুর শাক খায় না খায় না, ওরও ভীষণ পছন্দ লেগে গেছে আজকে খেয়ে। তো কচুর শাক দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে বাকি ভাতটা ভেঙে নিল। আর এবারে রুই মাছের কালিয়া। তো রুই মাছের কালিয়া করেছিলাম পেঁয়াজ রসুন ছাড়া, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো এই দিয়ে করেছিলাম, গরম মশলা দিয়েছিলাম। তো মোটামুটি ভালোই লাগছিল। আর মাছটা খুব সুন্দর ছিল, দেখো মাছটা ফ্রেশ ছিল। তো তার থেকে আমার এই তিনটে পদের থেকে আজকে কচুর শাকটা মানে দারুণ খেয়েছি। তিনটে পদের মধ্যে যদি বলো নাম্বার ওয়ান কে, তো আগে বলবো কচুর শাক। ওফ, দারুণ স্বাদ, কী যে স্বাদ হয়েছিল। আর এই জ্বর জ্বর মুখে মানে জমে গেছিলো পুরো। আর রুই মাছ আমার খুব বেশি পছন্দের না, কারণ কর্তামশাই সপ্তাহে দুবার করে রুই মাছ নিয়ে আসলে সেই মাছের থেকে মনে হয় কচুর শাক অমৃত লাগে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।